এই ছাত্ররা, তোরা সবাই ভালো আছিস তো?
হ্যাঁ, ভালো আছি।
এই তোরা শান্ত হয়ে বস। এই আমি তোদের নাম প্রেজেন্ট করছি। Roll number 1।
Yes sir.
Roll number 2।
Yes sir.
Roll number 3।
Yes sir.
Roll number 7।
Yes sir.
Roll number 8।
Yes sir.
Roll number 10।
Yes sir.
এই তোদের পড়া হচ্ছে, পড়া বল। এই viral বল, বৃষ্টি কেন হয়?
বৃষ্টি কেন হয়?
হ্যাঁ, আকাশ ফুটো হয়ে যায়, তার জন্য বৃষ্টি হয়।
এই গাধা, তোদেরকে আমি এতদিন এই শিখাইছি, এদিকে আয়, আয় এদিকে। এই গাধা, তোদেরকে আমি এতদিন এই শিখেছি, আরে এটা কি, এটা এটা কি? হাত দে, হাত দে এদিকে। এই ঘুরে দাঁড়া।
No, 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 no.
এই যা, চুপ। এই গরু, তুই হাসলি কেন? তাহলে তুই এবার বল, বৃষ্টি কেন হয়?
বৃষ্টি কেন হয় স্যার আপনি বুঝতে পারছেন না? মারলেই বৃষ্টি হয়।
কিভাবে হয়?
ওই দেখেন স্যার, ওকে মারছেন, তার জন্য বৃষ্টি ঝরছে।
চুপ কর গাধা। এই তোদেরকে এখন একটা পড়া দিচ্ছি, পড়াটা কালকে মুখস্থ করে আসবি। আর যদি পড়াটা কালকে মুখস্থ করতে না পারিস তাহলে তোদেরকে গাছে বাইজা মারবো, ঠিক আছে?
আরে শালা, কালকে যদি পড়া না পারি স্যার তো মারবে বললো, কি যে করি।
এই দেখ ছাত্ররা, MY my, LEG leg, my মানে আমার, লেগ মানে পা, তার মানে হচ্ছে আমার পা, আমার পা। এই পড়াটাই কালকে মুখস্থ করে আসবি, ঠিক আছে?
হ্যাঁ স্যার।
আজকের মতো তোদের ছুটি।
মার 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 মার। ওরে শালা, স্যার তো পড়া দিছিল, না পারলে তো স্যার মারবে গাছে বাইন্ধে। যাই পড়তে বসি। আরে স্যার যে কি পড়া দিছে মনেও তো পড়তেছে না। হ্যাঁ মনে পড়ছি। মাই লেক, মাই লেক মানে আমার পা, তার মানে নিশ্চয়ই স্যারের পা হবে। মাই লেক, মাই লেক মানে স্যারের পা, মাই লেক, মাই লেক মানে স্যারের পা, মাই লেক।
এই বান্দর কোথাকার, এখানে কি পড়ছিস? মাইলে মানে আমার পা।
বুঝছি, তার মানে আমার ভুল ছিল। মাই লেক, মাই লেক মানে বাবার পা, মাই লেক, মাই লেক মানে বাবার পা, মাই লেক, মাই লেক মানে বাবার পা, মাই লেক।
এ চ্যাংড়া, তোকে পয়সা খরচা করে কি এগুলো শেখানো হচ্ছে? মাই লেগ মানে আমার পা, আমার।
আর তো সহ্য করা যাচ্ছে না। মাই লেক মাই লেক মানে বড় ভাইয়ের পা। মাই লেক মাই লেক মানে
কি বলছিস গোলু? মাইলেক মানে আমার পা।
শালার পড়ার গুলি মারি রে, আর বই পড়বো না। তুই বেশি জ্ঞান দিবি না, যা হবে কালকে স্কুলে যা দেখা যাবে।
যা শালা, মানুষের ভালো করা দোষ।
এই তোরা সবাই পড়া মুখস্থ করে আসিস তো?
হ্যাঁ।
এই তোদের এবার নাম প্রেজেন্ট করবো। Roll number 1, roll number 1। এই গলু, উত্তর দিচ্ছিস না কেন?
কালকে আপনি যে পড়াটা দিছিলেন ওটা মনে মনে মুখস্থ করতেছি, আমার এত উত্তর দেওয়ার টাইম নাই।
নাম প্রেজেন্ট পরে করবো, তুই যে কি মুখস্থ করে আসিস সেটা আগে দেখবো। এই গলু ওঠ। এই গলু বল, মাই লেগ মানে কি?
মাইলেক মানে আপনার পা, মাইলেক মানে আমার বাবার পা, মাইলেক মানে আমার ভাইয়ের পা, মাইলেক মানে আমার 14 গোষ্ঠীর পা।
হ্যাঁ।
হ্যাঁ।